এত গুরুত্ব দিচ্ছেন যে অবহেলা করবেন না তো পরে।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটাতে কি বিষয়ে হবে। হ্যাঁ, আজকের ভিডিওটাতে হবে আলোচনা, অর্থাৎ রাখিদি নাকি মিথিদি কে বেশি সোশ্যাল মিডিয়ায় এগিয়ে রয়েছে এই বিষয়ে আলোচনা করব। তাছাড়া জানতে চলেছি তাদের দুজনের মধ্যে কে বেশি টাকা ইউটিউব থেকে ইনকাম করে, এমনকি তাদের আসলে কতগুলো ইউটিউব চ্যানেল রয়েছে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। অনেকেই মনে করে যে রাখিদির চাইতে কিন্তু মিথিদি বেশি এগিয়ে রয়েছে, আবার কেউ কেউ মনে করে যে মিথিদির চাইতে রাখিদি বেশি এগিয়ে রয়েছে। তো আসলে কে বেশি এগিয়ে রয়েছে সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। চলো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো আমরা প্রথমে আলোচনা করব রাখিদি। তো রাখিদির কিন্তু কিছুদিন হলো তার বিয়ে হয়েছে, আর সত্যি বলতে তার বিয়েতে কিন্তু মানে এত সুন্দর সুন্দর মানুষের কমেন্টস করেছে যে আর কি বলবো, সত্যি তার বিবাহ জীবন অনেক সুখের হোক, আমরা সকলেই চাই। তো চলো তোমাদেরকে এরপর জানিয়ে দিই তার কয়টি ইউটিউব চ্যানেল রয়েছে। তো তার তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটা হচ্ছে rakhi debnath, যেখানে সে ব্লগ ভিডিও আপলোড করে, সেখানে সাবস্ক্রাইবার্স রয়েছে 9,31,000 এবং ভিডিও আপলোড করেছে 1000টি। এবং আরেকটি হচ্ছে রাখিজ ওয়ার্ল্ড, এইখানে সে কিন্তু বিশেষ করে শর্ট ফিল্মের মতো করে যে ভিডিওগুলো হয় ওইগুলো বানায়। তো সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 1.27 মিলিয়ন এবং ভিডিও আপলোড করেছে মাত্র 435টি। এবং আরেকটি রয়েছে যেটাতে তার সবচাইতে বেশি সাবস্ক্রাইবার্স রয়েছে রাখিদির, সেটা হচ্ছে rakhi debnath shorts, সেখানে সাবস্ক্রাইবার্স রয়েছে 1.91 মিলিয়ন, অর্থাৎ কিছুদিনের মধ্যে তার 2 মিলিয়ন হয়ে যাবে। তো সেখানে সে ভিডিও আপলোড করেছে 947টি। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে ইউটিউবে রাখিদির কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তো চলো এরপর আলোচনা করব মিথিদির ইউটিউবে কত সাবস্ক্রাইবার্স রয়েছে। তো তারও কিন্তু মোট তিনটে ইউটিউব চ্যানেল রয়েছে। হয়তো তোমরা অনেকেই জানো না যে তার কয়টি ইউটিউব চ্যানেল রয়েছে। তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দিলাম যে তার মোট তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটা হচ্ছে mithi official, যেখানে সে কিন্তু ব্লগ ভিডিও আপলোড করে থাকে, তো সেখানে সাবস্ক্রাইবার্স রয়েছে 1 মিলিয়ন এবং ভিডিও আপলোড করেছে 281টি, অর্থাৎ সে এই চ্যানেলে শুধুমাত্র লং ভিডিও আপলোড করে থাকে। এবং আরেকটা হচ্ছে মিথি শর্টস, যেখানে সে শর্টস ভিডিও আপলোড করে, সে এমনি কোথাও ঘুরতে গেলো বা টুকটাক যে শর্ট ভিডিওগুলো হয় সেইগুলো কিন্তু মিথি শর্টসে আপলোড করে, সেখানে সাবস্ক্রাইবার্স রয়েছে 8,81,000 এবং ভিডিও আপলোড করেছে 639টি। এবং আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটা হয়তো তোমরা ইতিমধ্যে অনেকেই জানে না, এই ইউটিউব চ্যানেলটা মিথিদির আরেকটা রয়েছে, সেটা হচ্ছে বিন্দাস মিথি। এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো এখানে সে ইনস্টাগ্রামে তোমরা যারা রিলসগুলো যে দেখো সেই রিলসগুলো কিন্তু আপলোড করা হয় বিন্দাস মিথিতে, সেখানে সাবস্ক্রাইবার্স রয়েছে 87,300 এবং ভিডিও আপলোড করেছে 290টি। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে ইউটিউবে কিন্তু মিথির চাইতে রাখিদি এগিয়ে রয়েছে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে, শুধুমাত্র ইউটিউবে। তো চলো এরপর আমরা আলোচনা করবো ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, রাখিদি নাকি মিথিদি। তো রাখিদির ইনস্টাতে ফলোয়ার্স রয়েছে 9,54,000 এবং পোস্ট করেছে 2927টি, মানে ভাবতে পারছো কতগুলো ভিডিও পোস্ট করেছে। তো যাই হোক, এরপর আলোচনা করব মিথি ইনস্টাতে কত ফলোয়ার্স রয়েছে। তো মিথির ফলোয়ার্স রয়েছে 2.7 মিলিয়ন এবং পোস্ট করেছে 731টি, মাত্র 731টি। মানে ভাবতে পারছো এত অল্প পোস্ট করেই কিন্তু ফলোয়ার্স অর্জন করেছে 2.7 মিলিয়ন, অর্থাৎ 27 লক্ষ। তো বন্ধুরা তোমরা জানতে পারলে ইনস্টাতে কিন্তু রাখিদির চাইতে মিথিদি এগিয়ে রয়েছে। যেমন ইউটিউবে দেখলাম যে মিথির চাইতে রাখি এগিয়ে রয়েছে এবং এই ইনস্টাতে দেখলাম যে রাখির চাইতে মিথিদি এগিয়ে রয়েছে। চলো এরপর আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, মিথিদি নাকি রাখিদি। তো চলো, তো রাখিদির কিন্তু ফলোয়ার্স রয়েছে ফেসবুকে 9,51,000 এবং তোমরা অনেকেই জানো না যে রাখিদির কোনটা মেন পেজ ফেসবুকে। তো এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে rakhi debnath মানে ব্র্যাকেটের মধ্যে রয়েছে মধু, এটা হচ্ছে কিন্তু রাখিদির ফেসবুক। এবং মিথির ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 4,67,000 এবং এখানে তোমরা mithi official লিখলে পাবে না, এখানে তোমাদেরকে সার্চ করতে হবে সিমলা সিকদার, দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তো বন্ধুরা ফেসবুকে কিন্তু মিথির চাইতে রাখি দিয়ে এগিয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে মোটামুটি তারা দুজনেই কিন্তু সমান রয়েছে। তো চলো এরপর আলোচনা করবো তারা প্রতি মাসে কে কত টাকা ইনকাম করে। কারণ দেখো সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশি কোনো মাসে কম, অর্থাৎ সম্পূর্ণটা নির্ভর করে ভিউজের উপর, অর্থাৎ যে মাসে যেমন ভিউজ হয় সেই মাসে সেরকম টাকা হয়। তবে স্পন্সর করলে তাদের কিন্তু অনেক টাকা হয়। যাই হোক, একটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে রাখিদি মোটামুটি টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে 1 থেকে 1.5 লক্ষ টাকা মতো প্রতি মাসে, এমনকি মিথিদি ইনকামও করে থাকে প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা মতো, তবে কোনো মাসে বেশি কোনো মাসে কম। অর্থাৎ যখন মাসে তারা স্পন্সর বেশি করে সেই মাসে কিন্তু ইনকাম কিন্তু অনেকটা বেশি হয়, আবার কোনো মাসে তারা স্পন্সর না করলে কম হয়। আবার ভিউজের উপর নির্ভর করে, কারণ অ্যাডসেন্সে যে ভিউজটা কাউন্ট হবে তো সেখানে তারা যদি ভিডিও আপলোড করে না তাহলে কিভাবে হবে বলো। তো অবশ্য কিন্তু টোটাল সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু কোনো মাসে বেশি কোনো মাসে কম একটা হয়ে যায়, তবে মোটামুটি ইনকাম করে থাকে এরকম। তো যাই হোক বন্ধুরা, তোমাদের প্রিয়কে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, মানে কার ভিডিও বেশি ভালো লাগে, রাখি দি নাকি মিথি দি। তো যাই হোক তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।